এখন বাজে সাড়ে নটা আর স্নান করে চলে এসেছি। গত দুদিন যাবৎ ছিল গায়ে জ্বর, তো ভালো করে স্নান করা হয়নি। তো মনটা চাইছিল যে মাথা থেকে ভালো করে অনেক জলে স্নান করি, তো সেই মতনই কাজ আর কি। তো ভালো করে আজকে স্নান করে এসেছি, কিন্তু জ্বরটা না থাকলেও শরীরে কিন্তু একটা যে জ্বর থেকে ওঠার পর যে একটা খারাপ খারাপ ভাব সেইটা আছেই, মনে হচ্ছে না ভেতর থেকে একদম মানে খুব উইক লাগছে। তো কিছু করার নেই, তো স্নানটা করে চলে এসেছি। আর তারপরে চলে যাবো একটু পুজো করতে। তো কী বলো তো, একটু ভালো লাগলেই আমাদের মেয়েদের যে সমস্ত সংসারের টুকটাক কাজগুলো থাকে সেগুলো করতেই হয়, তা নাহলে কে করবে, তাই না? তো চলে এসেছি এদিকে পুজোটা সেরে, আর এদিকে একটু জলখাবার বানানোর জন্য। তো এখানে কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম একটু মটর। তো চলো দেখি মটরটা সিদ্ধ হয়েছে কিনা। তো মটর যদি না সিদ্ধ হয় তো ঘুগনি খেতে ভালো লাগে না, তাই না? মটরটা ঠিক ঠিক সিদ্ধ হতে হবে, না গলে যাওয়া আর না শক্ত। তো চলো দেখা যাক হয়েছে কিনা ঠিকঠাক। প্রথমে আমি সিদ্ধ করে দেখে নিই আর কি ঠিকঠাক হয়েছে। তো দেখে তো মনে হচ্ছে হয়েছে একদম ঠিকঠাক একদম। তো চলো এখন তৈরি করতে হবে এই ঘুগনিটা, আর এর সঙ্গে রুটি মুড়ি, মানে যে যেটা খাবে আর কি। চলো অবশেষে খাবার নিয়ে বসেছি, কিন্তু কী বলতো খিদে আছে কিন্তু মুখে কিছু যেন রুচছে না। তো চলো একটু তো খেতে হবে, যেমন তেমন করেই হোক, আর নিজে রান্না করে নিজে তো ভালোই লাগছে না। আর এদিকে নিয়ে এসছে মাছ, কিন্তু সবজির বাজার এখনও নিয়ে আসেনি। তো মাছটা কিনে দিয়ে কোনো একটা কাজে চলে গেছে, তো তারপরে নিয়ে আসবে সবজির বাজার। তো মাছটা ভাবলাম একটু ধুয়েই নিই, কতক্ষণ আর পড়ে থাকবে, মাছ যত তাড়াতাড়ি ধুয়ে নেওয়া যায় মাছ মাংস ততই ভালো, তাই না? তো মাছটা অনেকটাই আছে, বেশ অনেকটা। আর মাছটা, এই মাছটা হচ্ছে কাতলা মাছ, তো বেশ বড় কাতলা মাছ। তো এই মাছটা কিছু একটা বিশেষ রেসিপি করলে তবেই ভালো লাগবে খেতে, তাই না? আর এইদিকে আছে গোটা মাছ, তো এই গোটা মাছটা আছে, চলো দেখি। তো গোটা মাছ তো দেখেই বুঝতে পারছি, কিন্তু কী মাছ আমি কিন্তু এখনও খুলে দেখিনি, এই দেখো দেখছি। তো এখন আমার এই গোটা মাছটা দেখে খুব ভয় লাগছে। ভয় লাগছে বলতে শরীর খারাপ থাকলে কাজ দেখলে ভয় লাগে। তো এই মাছটাকে এখন আমাকে কেটে বেছে ধুতে হবে, তো কতক্ষণ যে টাইম লাগবে জানি না এই দুটো মাছ পরিষ্কার করতে। তো আজকে মাছেরই বাজার।
গুড মর্নিং বন্ধুরা, RUPAMS MOTHER VLOG স্বাগত। আর এখন বাজছে সাড়ে এগারোটা, আর মাছ টাছ ধুতে ধুতে এতক্ষণ টাইম লেগে গেল। তো ভাত হচ্ছে, আর এদিকে কি রান্না হবে জানি না, এখনও বাজার করে আসতে পারিনি, বাজার হয়নি আজকে। আজকে একটু অন্য কাজে গেছিলো, জন্য বাজার করতে দেরি হলো। আর কি বলতো, আবার মেঘ করেছে, মানে দুদিন দিচ্ছে প্রচণ্ড রোদ্দুর, তারপরে প্রচণ্ড মেঘ করছে, বৃষ্টি হচ্ছে, এত মেঘ করেছে এত মেঘ করেছে, মানে অন্যরকম আকাশটা, একদম রোদ নেই। তো যাই হোক, এখন যাই কি রান্না করবো দেখছি। মাছ তো হবে আজকে, আজকে মাছ হবে। আজকে সবাই বলেছে মাছ খাবো, আজকে কিন্তু মটন চিকেন কিছু হবে না। তো যেহেতু কাতলা মাছ আছে ওইটা, তো দই আনতে বলেছি, দেখি দই কাতলা করতে পারি। আর চলো দেখি রান্নাটা সারি, আর সাথে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। তো আশা করি ভালো লাগবে। তো চলো, কিন্তু আকাশের অবস্থা খারাপ, আমার শরীরের অবস্থা খারাপ, আমার কিন্তু খারাপ দিন আজকে, চোখ মুখটা খারাপ আছে দেখো, ভালো নেই। তো কদিন ধরে শরীরটা খারাপ, তো কাল থেকে বেশি খারাপ আর কি। চলো যাই। আর বাজার নিয়ে চলে এসছে, আর নিয়ে এসছে এই কলমি শাক। তো অনেকদিন পরই কলমি শাক, কলমি শাকটা আমার কিন্তু একটু প্রিয় শাক। তো যাই হোক, তো কলমি শাকটা দেখো বেছে ধুয়ে আর বসিয়ে দিলাম। আর এদিকে দেখো বাজার, সবজির বাজার। তো সবজির বাজারে একটু নতুন নতুন সবজি দেখতে পাচ্ছি, ভালো লাগছে। তো পুরোনো সবজি দেখে দেখে আর কি মাথা খারাপ, চোখ খারাপ, পেট খারাপ, সবই আর কি বলতে পারো। তো যাই হোক, ঝিঙে টিঙে দেখতে পাচ্ছি, একটু ভালোই লাগছে। আর এখানে রয়েছে দেখো পটল, আর ঢ্যাঁড়সও নিয়ে এসছে বললো, দেখি চলো ঢ্যাঁড়স নিয়ে এসে এই যে পটল। তো এখন এই সবজিগুলো দেখলে খুশি লাগছে, কিন্তু আর কিছুদিন পরে এই সবজিগুলো দেখলেও মাথা খারাপ লাগবে। আর এই দেখো ঢ্যাঁড়স, তো কী বলতো, মানে শীতকালে আর কি, শীতকালে সবজি খেতে খাইয়ে খেয়ে আর কি অরুচি হয়ে গেছে। এইবারে গরমকালে সবজি খেতে ভালো লাগছে আর কি। আর গরমকালে যখন এগুলো খেয়ে খেয়ে আলা হয়ে যাবো, তখন শীতকালে সবজি খেতে ভালো লাগবে। আর এই দেখো একটা এঁচোড় নিয়ে এসছে। তো যাক, মনের মতনই আজকে বাজারগুলো রয়েছে, আমি খুশি। আর কুমড়ো নিয়ে এসেছে, খুব সুন্দর লাল টকটকে কুমড়ো। এই কুমড়োটা মানে সমস্ত কিছু খেতে ভালো লাগবে। আর তার সঙ্গে দেখো পেট ঠান্ডা করার একটা রয়েছে পেঁপে। তো চলো বাজার মোটামুটি এসে গেছে, পরে গোছানো যাবে। আর এইদিকে এসেছে এই পাশের বাড়ি আমাদের একটা পুচকি, তো ভাবলাম একে একটু নেই বলে, তো নিয়ে একটু মানে মনটাও খুশি লাগছে। তো কিন্তু সময় তো হাতে নেই বেশিক্ষণ নেবার, তো ও এসে ও দাদুর সঙ্গে, তো চলো ওকে দিয়ে দিই। আর এদিকে ভাজি এরকম মাছ, মাছ ভাজতে ভাজতেই ওকে একটু নিয়ে নিয়েছিলাম। আজকে যেহেতু মটন চিকেন কিছু হচ্ছে না, তো সেই জন্যই ভাবলাম যে মাছটাও যেহেতু বেশ ভালো মাছ আছে, তো এই মাছটা একটু দই কাতলা করে দিই, ব্যাস একটা স্পেশাল রেসিপি হলো আর কি আজকে। আর রবিবারে ভালো লাগবে। আর এই দেখো টক দই আনা করিয়েছি, বললাম না আনতে দিচ্ছি, তো এই টক দইটা দিয়ে আজকে করব দই কাতলা। দই কাতলা খেতে কিন্তু ভালো লাগবে, তাই না, সিম্পল মাছ রান্নার থেকে।
আর অবশেষে কিছু একটা করতে হবে বলে কেটে নিয়েছি। দেখো ঝিঙে লম্বা লম্বা করে কেটেছি ঝিঙেটা। তো ঝিঙে সজনে ডাঁটা এই দেখো কেটে নিয়েছি, তার সঙ্গে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। তো এইটা ঝিঙে ডাঁটা আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করব, কারণ মাছ তার সঙ্গে একটা তরকারি ভাজা শাক ভাজা তবে হবে ঠিকঠাক, তাই না? তো চলো। আর বন্ধুরা হয়ে গেছে সন্ধে, আর কি বলতো বৃষ্টি হয়েছে বিকেলে বিকেলে, আর ঠান্ডা ঠান্ডা মৌসুম একদম। আর তার মধ্যে আমি চলে এসেছি এদিকে চাউমিন করতে। আর চাউমিন করার জন্য অনেক দিন থেকেই বলছে আমার ছেলে, তো মানে চাউমিন ম্যাগি এইসব দিয়ে দিলে আর কি, আমার ছেলে কেন প্রায় বেশিরভাগ বাচ্চারা এইসব দিয়ে দিলে আর কিছু চায় না, নুডলস হলেই হচ্ছে আর কি। তো চলো বেশ কিছুটা নুডলস দিয়ে দিলাম আর কি। তো এটা প্রায় ছ প্যাকেট দিলাম, মানে ছোটো ছোটো প্যাকেট এসে ছ প্যাকেট ছটা ইয়ে দিয়ে দিয়েছি। তো এতটা আমাদের লাগবে না, কিন্তু দিয়ে দিয়েছি একবার, মানে অনেকটা করে নিয়েছি। এবার যদি থাকে তো সেটা রেখে দেবো, তো পরের দিন গরম করে খাওয়া হবে, এরকম আর কি ব্যাপার। আর এটা হবে আর কি ভেজ চাউমিন। তো সমস্ত রকম দেখো দিয়ে দিয়েছি মানে সবজি আর কি, গাজর ক্যাপসিকাম ট্যাপসিকাম সমস্ত কিছু দিয়ে। আর এদিকে দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা, তো দুটো ম্যাগি মশলা দিয়ে দিলাম। তো চাউমিনটা ম্যাগি মশলা দিলে খেতে ভালো লাগে, চাউমিন মশলাও পাওয়া যায়, তো এখন আমার কাছে ম্যাগি মশলা আছে, ম্যাগি মশলা দিয়ে দিলাম। তো চলো দেখো সব মিক্স করে দিয়েছি। আর কড়াইটা হয়ে গেছে ছোটো আর চাউমিন হয়ে গেছে বেশি, মানে কড়াই ঠিকই আছে, আমি চাউমিনটা পরিমাণে বেশি করে ফেলেছি। তো চলো এবার আস্তে আস্তে করে নেড়ে নিতে হবে আমাকে। তো এইবার আমি দিয়ে দেবো একটু সয়া সস। তো বন্ধুরা যাই হোক, হাতা বেলচা নিয়ে চাউমিন কিন্তু করে ফেলেছি রেডি। আর একজন তো চলো চাতক পাখির মতন বসে আছে, ওকে দিয়ে দেওয়ার জন্যই এটা তুলছি। আর কি বলতো ভেজ চাউমিন কিন্তু খেতে ভালোই লাগে, মানে সমস্ত কিছুটা যদি দেওয়া যায় তো ঠিকঠাকই লাগে। এ আর কি ডিম আর চিকেন যদি নাও দেওয়া হয় তো ঠিক আছে, চিকেন চাউমিন বা ডিম চাউমিন বা পনির চাউমিন, মানে ওইসবের দরকার নেই আর কি, ভেজ চাউমিনও খুব সুন্দর লাগে। তো চলো একে দিয়ে দিই। আমি কিন্তু এখন খাবো না, আমি খাবো চা। কী বলতো ওই চাউমিনের চক্করে আমার কিন্তু চা খাওয়া হয়নি, পিন্টু চা খেয়ে চলে গেছে বাজার। তো যাই হোক আমি এক কাপ এখন চা খাই, এখন আমার মনটা চা চা করছে আর কি। তো চা খাওয়ার পর পিন্টু যখন বাজার থেকে আসবে পরে খাওয়া হবে চাউমিন। তো চাউমিন জুড়িয়ে গেলেও কিছু করা নেই, তখন চাউমিন গরম করা যাবে। কী বলতো চা না খেয়ে ওই সব খেতে ইচ্ছা করে না, মনে হয় এক কাপ ভালো করে এখন চা খাই, চাউমিনের কথা পরে পাবো, চাউমিনও যায় ভালো।